হরিনাম, নিতাই গৌর নাম, সেটা হচ্ছে আনন্দের ধাম। যেই জন নাহি লয়, যারা গ্রহণ করবে না, তাদেরকে কি করবে? যম মহারাজের দূতেরা এসে ধরে নিয়ে যাবে। Hare Krishna. দয়া করে বাচ্চাদের প্রতি মনোনিবেশ থাকলে কথার পরে মনোনিবেশ থাকিবে না। যে কোনো কান একদিকে থাকবে, মন একদিকে থাকবে, একটা দু জায়গায় যেতে পারে না। আর যদি এরকম অশ্রদ্ধার সঙ্গে গ্রহণ করবেন, এটা আমার কথা নয়, এই ভগবত গীতাতে আছে। যদি ভগবানের কথার প্রতি কোনো শ্রদ্ধা থাকবে না, তারা কখনো ভগবত ধামে যেতেও পারবে না। অশ্রদ্ধাধানা পুরুষ ধর্মস্য পরম তপ অপ্রাপ্যমাং নিবর্তন্তে মৃত্যুর সংসার গত। তাদেরকে এই অশ্রদ্ধার জন্য আবার প্রাপ্ত না হয়ে পুনরায় ফিরে আসতে। তো কোন দেহে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। তো ভক্তি জীবনে একটু সাবধানতার সঙ্গে অগ্রসর হতে হয়, বোঝা গেল? তা পদকর্তা বলছেন যে নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহি লয়, তারে যমরাজ ধরে লয়ে যায়, নরকে ডুবায় তাই। তুলসীর হার না পরে যে ছাড়, কোথায় বাস? আরে জমালয়ে কেন বাস করবেন? একটা করে মালা পরে থাকবেন, তাহলে তো ভালো জায়গায় থাকবেন, কৃষ্ণের আলোয়। বাড়িতে লিখে রাখছে না কৃষ্ণের আলোয়, তাই না? তো এই মালা পরাটাকে অনেকে ভয় করে। তো মালা পরলে অনেকগুলো সুবিধা আছে। মাথায় বজ্রাঘাত পড়বে না, সাপে কাটবে না, দুর্ঘটনাজনিত ভয় থেকে রক্ষা পাবে। এই নামহট্ট বইয়ের মধ্যে তার কিছু বিশ্লেষণ করা আছে, বোঝা গেল? তো তুলসী হার পরে থাকলে কি হয় দেখুন, যেমন রাস্তায় অনেক কুকুর ঘুরে বেড়ায় না, কি করে? হ্যাঁ, ঢিল মারে, এই যে বলছে ঢিল মেরে দেবে। আচ্ছা, যদি কোনো একটা কুকুর বেরিয়ে গেল, তার গলায় এরকম একটা বড় চেন বা বেল্ট লাগানো থাকে, কেন মারবেন? সেও তো কুকুর, তার ঢিল মারবেন না মারার কারণটা কি? ও, তার মালিক আছে। আচ্ছা, মালিক আছে। তা আমরা যদি একটা করে এরকম চেন পরে থাকি আমার গলাতে, তুলসীর হার একটা করে পরে থাকি, মানে আমাদেরও একটা মালিক আছে। তা আমরা অনাথ নই, আমরা হচ্ছি সনাথ। আমাদের কোনো নাথ আছে, আমাদের কোনো বিপদ আসলে সে নাথ আমাদেরকে রক্ষা করবেন। তো তাই প্রত্যেকেরই গলায় একটা করে দেখুন আছে কি না নেই, আবার না হলে এরকম অনাথ হয়ে ঘুরে বেড়াবে। কেউ অনাথ থাকবে না, একটা করে মালা গ্রহণ করে সনাথ হয়ে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই সকলকে তুলসী হার পরার জন্য বলছে। আবার বলছে তিলক ধারণ না করে যেজন বৃথায় জনমতার। যে তিলক রচনা করছি মানে আমরা দ্বাদশ সঙ্গে, তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। তো সুন্দরভাবে এরকম তিলক করে থাকলে, এই যে কয়েকটা অঙ্গ আছে ভক্তির, নববিধা যে ভক্তি অঙ্গ আছে, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, সখ্য, দাস্য, আত্মনিবেদন ইত্যাদি। তো কেউ যদি সুন্দর করে তিলক করে, বলছে এক অঙ্গ সাধে কেহ সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। কেউ নিষ্ঠার সহকারে যদি একটা অঙ্গ ভক্তির যাচনা করে তাহলে প্রেম ভক্তি লাভ করতে পারবে। তাই এই তিলক থাকা মানে কি জানেন? সেই যদি মৃত্যুর সময় তিলকও থাকে তাহলে যম মহারাজের দূতগণা নিয়ে যাবে না, তখন নিয়ে যাবে বিষ্ণু দূত আসবে। যম মহারাজের দূতগণেদেরকে তা নির্দেশনা দিয়েছে কাদেরকে নিয়ে আসবে আর কাদেরকে নিয়ে আসবে না। যখন সেই ভুল করে ইয়েকে নিয়ে গেছিলো, অজামিলকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, ঠিক সেই সময় বিষ্ণুদূতের সঙ্গে যমদূতের কথোপকথন হয়, যুদ্ধ হয়, তাতে পরাস্ত হয়ে যায়, ফিরে যায়। ফিরে গিয়ে যম মহারাজের কাছে নানা রকম জানায়। তারপরে যম মহারাজ স্বয়ং তিনি বলেছিলেন যে তো সকলকেই তোমাদেরকে বলা হয়নি যে কাদেরকে নিয়ে আসবে, কাদেরকে নিয়ে
ওইটা ভেঙে টেঙে যাবে কোথায়, সেপাশ থেকে যেতে বলুন। ওইটা ভেঙে যেতে পারে লোকের খোলা।
কাদেরকে নিয়ে যাবে আর কাদেরকে নিয়ে যাবে না। তো যাদের কপালে তিলক থাকবে, গলায় তুলসীর হার থাকবে, তাদেরকে নিয়ে যাবে না। তাদের কাছ থেকে বলছে বায়ু বিচলিত পত্রের নাই পলায়ন করবে। তাদেরকে কারা নিয়ে যাবে? বিষ্ণুদূতেরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সে নালয় হরিনাম, তারপরে বলছে নালয় হরিনাম বিধি তারে বাম, পামর পাষণ্ড মতি। মতি মানে কি?
মতি মানে হচ্ছে মন। আমাদের এই যে ভীষ্মদেব ছিলেন, তো সে ভীষ্মদেব ভগবানের চরণে অন্তিম সময়ে তিনি প্রার্থনা করছেন, তার একটা কন্যাকে ভগবানকে দেবে। তার কন্যা ছিল নাকি? হ্যাঁ, ভীষ্মদেবের কন্যা ছিল? ছিল না। এই মতি সেটাকে কন্যারূপে সম্বোধন করে। ইতি মতি রূপকল্পিতা বিতৃষ্ণা ভগবতী শাশ্বত পুঙ্গবে বিভুংনা। একটা খুব সুন্দর শ্লোকে সেই তার মতি মানে সেই কন্যা যাকে বলছে, সেই মতিকে ভগবানের চরণে নিবেদন করছে। তা আমাদের ওই মতি যদি ভগবানের প্রতি ধাবিত না হয়, হরিনাম না গ্রহণ করি, নালয় হরিনাম বিধি তারে বাম পামর পাষণ্ড মতি, সেই মনটা কি হয়ে যাবে? পাষণ্ড। আমি যদি না গ্রহণ করি আমার ছেলেটাও কি করবে? বলে চোখে না দেখলে ভগবানকে বিশ্বাস বলবে কি না? তাকে যদি শিক্ষা দেওয়া হয় তাহলে সেই শিক্ষাটা গ্রহণ করে। এখন প্রণাম করে, ছোট শিশুরা প্রণাম করে? হ্যাঁ, করে না। যদি করে কেমন করে? স্ক্রিন টাচ, মোবাইলে স্ক্রিন টাচ, এটাও আর কিছুদিন পরে থাকবে না। এই শ্রদ্ধাটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এই যে ভগবানকে যদি বলে যে ভগবানকে দেখাতে পারবে না, হ্যাঁ ভগবানকে দেখানো যাবে। ডাক্তার কদিন হয়? ডাক্তার কতদিন হয়? একটা মানুষ যে ডাক্তার হয় কতদিন সময় লাগে? কত বছর? 15 বছর, 20 বছর, আরও বেশি। তাহলে তাকে অপেক্ষা করতে। একটা বাচ্চা শিশু যদি বসে এসে বলে যে আমি ডাক্তার হব, ডাক্তার হব, হবে? তো কেউ যদি এসে বলে আমি ভগবান দেখবো, ভগবান হবে? একটা শিশুকে কি করতে হবে? কোথায় ভর্তি হতে হবে? স্কুলে। কত পড়াশোনা করবে? 1 কেজি 2 কেজি থেকে শুরু করবে, তাই কি না? তারপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপরে ডাক্তারি 5 বছর, তারপরে প্র্যাকটিস, তারপরে পূর্ণরূপে ডাক্তার হবে। ঠিক সেরকম ভক্তি জীবনে ভগবানকে দর্শন করতে গেলেও শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব এবং প্রেম স্তরে উন্নীত হতে হবে। বোঝা গেল? ওটা যেমন ডাক্তারি মেডিকেল কলেজে ভর্তি হচ্ছে, তেমনি এইসব অনুশীলন করতে করতে পারমার্থিক স্কুলেই ভর্তি হতে হবে। এই কৃষ্ণ ভাবনামৃত রূপ স্কুলে ভর্তি হতে হবে এবং তা পড়াশোনা করতে হবে। যখন প্রেম স্তরে উন্নীত হবে তখন সেই বংশীধারী মুরলীধারীকে দর্শন করার সৌভাগ্য লাভ, তার আগে না। প্রেমাঞ্জনেন ভক্তি বিলোচনেন, সেই প্রেমরূপ অঞ্জন যখন ডাক্তারে দেখিয়ে দেয় এই জায়গাটা কাটার পরে এই করে প্র্যাকটিক্যাল, ঠিক সেরকম প্রেমরূপ অঞ্জন যখন লাগবে তখন সে দর্শন করতে পারে, তার আগে নয়। তাই অপেক্ষা করতে হবে। তা যদি হরিনাম গ্রহণ করে ধীরে ধীরে মনটা পাষণ্ড হয়ে যাবে। মানুক আর নাই মানুক সকলে কৃষ্ণের দাস, হ্যাঁ কি না? মানুক আর নাই মানুক, কেউ মানতেও পারে আবার কেউ নাও মানতে পারে, কিন্তু সকলেই কৃষ্ণের দাস। আর যে না মানে সেই পাপে হয় তার সর্ব হরে কৃষ্ণ। মানতেও পারে নাও পারে। আবার যদি না মানে, তার কারণে তিনি হচ্ছেন জগতের পিতা। কে বলে দেবে জগতের পিতা বলে? পিতার পরিচয় কে দেয়? হ্যাঁ, কেন পাড়ার মড়ল্লা বললে হবে না? আচ্ছা, যদি কোনো মন্ত্রীরা বলে তা হবে না? কে বলে দিলে হবে সঠিক? কে জানে শিশুর তার পিতার পরিচয়টা কে জানে সঠিক? মা জানে সে পিতার পরিচয়। তিনি যাকে দেখিয়ে দেবেন ইনি হচ্ছে পিতা, আর কোনো টেস্ট করবে? অন্ধের ন্যায় বিশ্বাস করবেন তিনি হচ্ছেন আমার পিতা। তা আমাদের এই জগতের পিতা কে বলে দেবে? বেদকে মাতা বলে সম্বোধন করেছে। বলছে জগতের পিতা কৃষ্ণ সর্ববেদে কয়, পিতারে যে ভক্তি করে সে সুপুত্র হয়। বাকিগুলো হ্যাঁ আমি বলিনি, আপনারা বলেছেন। পিতারে যে ভক্তি করে সে সুপুত্র হয়। তো সকলেই পিতারে ভক্তি করবেন। পিতাকে কি করে পাবো, কি করে ভক্তি করব? কলিযুগে সেই পিতা কি রূপে এসছে? নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। তো যাদের কাছে নেই অনুরোধ করছি, ভাববেন না যে হয়তো এই হরিনামের মালাটা নিলে আমরা তো এইগুলো মানে বুঝতেই পারছেন গ্রহণ করি, তাতে কোনো হরিনাম মঙ্গল করে না অমঙ্গল করে? জোরে বলুন তো, হরিনাম মঙ্গল করে না অমঙ্গল করে? তাহলে মঙ্গল চাই কি না চাই? চাই। তা মঙ্গল কোথায় পাবো?
বাজারে কিনতে পাওয়া যায়? পাওয়া যায় না। তা কোথায় পাবো? যাবেন, একটা জায়গায় পাওয়া যায়, যাবেন কি? আমি বলে দেবো সেই জায়গাটা, কেউ জানে না, আমি সেখানে বলে দেবো, সেখানে যা গেলে মঙ্গল পাওয়া যাবে। ব্রহ্মা যে ব্রহ্ম মুহূর্তে যে আরতি হয় সেটার নাম কি? জোরে বলুন। তো সে মঙ্গল আরতিতে যারা যোগদান করবে তাদের পরম মঙ্গল সাধিত হবে। হরি বল। বোঝা গেল? আর যারা ঘুমিয়ে থাকবে তাদের ভাগ্যটাও ঘুমিয়ে থাকবে। তাই যদি এই হরিনাম গ্রহণ করে সেই মতি, তখন সুমতি হবে, তখন আর ওই দুর্মতি হবে না। তারপরে বলছে বৈষ্ণব সেবন না করে যেজন কি হবে তাহারও গতি। তো এই বৈষ্ণবের সেবা করলে কি হয় জানেন? কি হয় বলুন তো? বৈষ্ণবের গুণগুলি প্রকাশিত হয়। তো যখন প্রভুপাদ পাশ্চাত্য দেশে গিয়েছিলেন প্রচার করার জন্য, সেই সময় তাদের কোনো ভগবানের কথা শোনার মতো রুচি ছিল না। রজস্তম গুণের তারা সর্বদাই আচ্ছন্ন, বাসুদেব কথা প্রতি নহে সে প্রসন্ন। সে বাসুদেবের কথা শোনার জন্য কোনো রকম স্পৃহা রুচি ছিল না। আমাদেরও কোনো ইচ্ছা নেই শোনার, হ্যাঁ কি না? সেটা কি করে ইচ্ছা আসবে? কি করে ভগবানের কথায় রুচি আসবে শুনতে? হ্যাঁ, বৈষ্ণব সেবা করলে, আর সাধু সঙ্গ করলে, আর বলছে শুশ্রূষু শ্রদ্ধা ধানস্য বাসুদেব কথারুচি সন্মহৎ সেবয়া বিপ্র পুণ্যতীর্থ নিষেবনা। মহৎ ব্যক্তিদের সেবা করার ফলে সেই শুদ্ধ ভক্তিদের গুণগুলি প্রকাশিত হয়, যার ফলে কৃষ্ণ কথা শ্রবণে আসক্তির উদয় হয়। তো যখন প্রভুপাদ গিয়েছিলেন তখন তাদের এই শোনার মতো কোনো স্পৃহা ছিল না। প্রভুপাদকে দেখে তারা একটা যেন অন্য গ্রহ থেকে এসেছে দেখার জন্য দু চারজন আসছে, মাথাটা ন্যাড়া, একগুচ্ছ চুল আছে পিছনের দিকে, আর করতাল বাজিয়ে শুধু কি করছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম করছে আর সেই তারা দেখতে আসছে। সে পার্কে বসে হরিনাম করছে। তো কারো রুচি আছে, কারো রুচি নেই। যখন কাছে কেউ এসছে তাকে কিছু দিয়েছে প্রভুপাদ প্রসাদ, তারপরে কেউ কথা বলেছে। তো এই যে ভগবানের আমাদের সম্বন্ধটা কীরকম জানেন? আত্মীয়টা, আত্মীয় বলি না আমরা, তা আত্মীয়টা আত্মা কৃষ্ণ সম্বন্ধযুক্ত, কৃষ্ণের সেই অবিচ্ছেদ্য অংশ আছে বলে আত্মীয়টা আছে। আর যেই মুহূর্তে সেই কৃষ্ণের অংশটা সরে যাবে, তখন আর আত্মীয়তা থাকবে? হ্যাঁ, তখন সেখানে কি হয়ে এসে যাবে? ভয়। শোয়ানো আছে, তখন আর কেউ কাছে যাবে? যাবে? কেন যাবে না? কৃষ্ণের সেই অংশটা পরমাত্মা সেখানে নেই, আত্মা সেখানে নেই, সেই স্থান ত্যাগ করে অন্যত্র চলে গেছে। তাই সম্বন্ধটা এই যে আত্মা আছে জন্যই সম্বন্ধ আছে, আর আত্মা যেহেতু ওখানে নেই তাই সেখানে কোনো সম্বন্ধ, সেখানে এসে যাচ্ছে কি একটা ভয়। কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। আর কৃষ্ণ যেখানেই নেই সেখানে কে থাকবে? মায়া দেবী। তো এইখান থেকে আমাদের মুক্ত হওয়ার উপায় কি? ভগবানের প্রতি শরণাপন্ন হওয়া। তো এই কলিযুগে নাম রূপে এসেছে, তা গ্রহণ করা। আর যদি গুরুদেবের বলছে গুরু মন্ত্র সার কর এইবার ব্রজেতে হইবে বাস, এই গুরুদেবের কাছ থেকে যদি সেই মন্ত্র গ্রহণ করি তাহলে আমাদের ধীরে ধীরে যে তিনটে গুণ আছে, কি কি? সত্যগুণ, রজগুণ, তমগুণ। তো বিভিন্ন গুণের দ্বারা পরিচালিত হয়। তো ধীরে ধীরে সে তমগুণ থেকে রজগুণ, রজগুণ থেকে সত্যগুণে অধিষ্ঠিত। এই তিনটি গুণের দ্বারা পরিচালিত হলে মানুষ বিভিন্ন দিকে বিভ্রান্ত হয়ে পড়ে। যখন